আহিরহমানিম রাজিম বিসমিল্লাহ রহমানুর রাহিম হে জগতবাসী আমি স্বামী মালি চিস্তি আপনাদের কাছে একটি আলোচনা নিয়ে আসলাম আর সে আলোচনাটি হলো এই জগতে চলার পথে এবং কিছু করতে গেলে বা ওরকম কিছু জানতে গেলে দেখা যায় মানুষ অনেক কিছুতে ভুল বোঝে যেরকম যদি আমরা তরিকতের জ্ঞানে যাই তরিকতের জ্ঞানে গেলে বা বিভিন্ন জ্ঞানী গুণীদের কিছু কথা আছে তার শুনতে উল্টা মনে হয় সাধু কথা তরিকতের গভীর জ্ঞানী যারা তাদের কথাগুলো শুনতে উল্টা মনে হয় কিন্তু উল্টার মধ্যে বাও লুকিয়ে আছে তা আমাদের বের করে নিতে হবে তবে আজকের কথা হলো যে বিষয়ে যে আল্লাহর সৃষ্টিতে কিছু জিনিস কিছু ফল আছে দেখা যায় তার নামের সাথে তার কাজের মিল নেই কিন্তু মিল যে নেই এর মধ্যে রহস্য আছে আর সেই রহস্যটি আমি যতটুকু পারি বলার চেষ্টা করব ইনশাআল্লাহ সে বিষয়টি হলো যে আনারস আনারস তার মানে যার কোনো রস নেই তাকে বলা হয়েছে আনারস কিন্তু আনারস রসে বড়া যেমন আরেকটি বিষয় হলো বেদানা বেদানা মানে যেই জিনিসের কোনো দানা নেই বা যেই ফলের কোনো দানা নেই কিন্তু নাম রেখা হয়েছে কি নাম রাখা হয়েছে বেদানা মানে তার কোনো দানা নেই কিন্তু সেই বেদানা দানায় বরা আরো একটি কথা বলা হয় যে আদম আদম তার মানে তার দম নেই কিন্তু আদম যে আমরা এই পৃথিবীতে এসেছি আমরা কিন্তু দমে আর এই দম ছাড়া কিন্তু আমার দেহ বাঁচবে না আনারস রসে বড়া বেদানা দানায় বড়া আদম দমে বড়া তাহলে আমি যে কথাটি আপনাদেরকে বোঝাইতে চেয়েছি সে কথাগুলো হলো কিছু কিছু জিনিস কিছু কিছু বিষয় এগুলা উল্টা শোনা যায় কিন্তু উল্টার মধ্যে ভাও লুকানো আছে সেটা জ্ঞানের জোরে বের করে নিতে হবে তো আরেকটি বিষয় হলো যে আমার চাচাগুরু জালাল উদ্দিন খা কিছু উল্টা তত্ত্বের গান কবিতা লিখে গেছেন যেমন শুনতে পুরোটাই উল্টা কিন্তু এর মধ্যে ভাও লুকানো আছে যেমন একটা কবিতায় তিনি প্রকাশ করেছেন সেই কবিতাটি হলো উল্টা কথা ভাও করে দাও উভে আমার গুরুদন জন্মের আগে খাইতে গেলাম ভূতের বাড়ি নিমন্ত্রণ জারে দিয়া দুনিয়া আলো সে কেন গো দেখতে কালো সাপের মনি বেঙ্গে নিল ময়ূর পলায় কি করণ যে এই যে উল্টাভাবে কথা লেখা হয়েছে এবং এটা বহু শিল্পীরা বহু বয়াতি জগতে গাইতেছেন কেউ বুঝতেছেন কেউ বুঝতেছেন না যে উল্টা কথা ভাও করে দাও ওহে আমার গুরুদন জন্মের আগে খাইতে গেলাম ভোতের বাড়ি নিমন্ত্রণ জারে দিয়া দুনিয়া আলো সে কেন গো দেখতে কালো সাপের মনে ব্যাঙ্গে নিল ময়ূর পলায় কি কারণ বাবার যেদিন মৃত্যু হইল সেই দিন মা যুবতী হইল আগেই ছেলে জন্ম নিল পাইনা কথা নিরূপণ আরেকটা বিষয় হলো যে পানির তলে আগুন জ্বলে শুকনায় দৌড়দৌড়ি বাবার বিয়ার ছেলে গেল মামার বাড়ি তো বাবার বিয়ের তারিখতে যাবে বাবার তো বিয়ে হয়নি তো ছেলে আসলো প্রত্যেকে এই যে একটা উল্টা বিষয় এই উল্টার মধ্যে আমাদের না বুঝলে এমন একটা ভুল লুকিয়ে থাকে যা আমরা কখনো চিন্তা করি না আগুন ভুল বুঝি কিন্তু না ভুল বুঝবো না আমরা কেউ অবশ্যই বোঝার আছে তবে এই ভিডিওর যে আলোচনাটি আমরা করতেছি এক একটা গানের ব্যাখ্যা করতে গেলে ঘন্টা পের পার হয়ে যায় তখন দেখা যায় যারা ভিওয়ার্স যারা এগুলা দেখে তারা হয়তো বিরক্ত বোধ করবে এই কবিতা বা এই গানটার ব্যাখ্যা করতে গেলে একটা ঘন্টা লেগে যাবে তবে আপনারা যদি আমাকে কমেন্টে জানান যে হ্যাঁ আপনার এক ঘন্টা লাগলেও এটার ব্যাখ্যা পুরাটা আমরা চাই তো এক ঘন্টার ভিডিও আপনি চাচ্ছেন হয়তো আরেকজন চাচ্ছে না একজন চাচ্ছেন তো আরেকজন চাচ্ছে না তাই আমি সামনে একটা সিদ্ধান্ত নেব যে দশ মিনিট বারো মিনিট করে করে আমি কয়েকটা পর্ব করব যেতে কয়েকটা গানের ব্যাখ্যা হয়ে যায় যে বাবার যেদিন মৃত্যু হইল সেই দিন মা যুবতী হইল আগেই ছেলে জন্ম নিল বাইনা কথা নিরূপণ এবার বলতেছে যে পানির তলে আগুন জলে শুকনাই দৌড়া দৌড়ি বাবার বিয়ার তারি কানতে ছেলে গেল মামার বাড়ি শিয়ালের সিং সাপের পা আমারে নিয়ে দেখাও হে গুরু ঠিক বলে যাও উল্টা তত্ত্বের বিবরণ তবে আমি মনে করি যে আনারস যার রস নেই কিন্তু রসে পড়া বেদানা দানায় পড়া আমরা যে আদম এই দমে পড়া এখন আমি যদি সেই কবিতার ব্যাখ্যাগুলো করতে যাই সময় লেগে যাবে তো আজকে ছোট একটা ফিনিশিং দিয়ে রাখবো সেটি হলো যে আদমের ভিতরে আদম তার ভিতরে আরেক আদম তাহলে গন্দম খাইল কোন আদম যেই গন্দম খাওয়ার কারণ পৃথিবীতে আল্লাহ করিলেন প্রেরণ তো এই যে ভোগান্তি আদম আর হাওয়া ভুগল এত কষ্ট করল তো আমি বলবো যেই আদমকে নিষেধ করেছিল খেও না গন্দম আজ পর্যন্ত আমরা সকলেই খাইতেছি হরদম তাহলে যেই জিনিস নিষেধ করা হলো এবং সেই জিনিস কিন্তু আমরা আজও পর্যন্ত খেয়ে খেয়ে যাচ্ছে কিন্তু আমরা বুঝতে পারছি না তবে একটা ইঙ্গিত করব। যে সেই গন্দমের রূপ কি সেই গন্দম দেখতে আচ্ছা তাহলে জ্ঞানীগুনিদের কাছে আমি একটা ইশারা করব। গেনিরা যদি বোঝে তাহলে আমাকে ইঙ্গিতেই তারা কমেন্টে বুঝিয়ে দেবেন সেটি হল যে গন্দম মানে সেই গন্দমটি যারা খায় তাদের গণদম হয় গন দম মানে সেই ফলটির আকৃতি হলো গমের মতো দেখবেন গমের একটা আকৃতি আছে আর সেই গন্দম ফলটার আকৃতি হলো গমের মতো গম দম তার মানে ঘনদম ওই ফলটি যারা যায় তখন তাদের মধ্যে একটা গণদম হয় আর ওই দমটার মধ্যে তখন আল্লাহ বিরাজ থাকলেও আল্লাহ একটি সাইড হয়ে থাকে তখন এখানে কাজ হয় মুক্রমের। মুক্রমের ডিউটি পালন করা হয় আর সেই মকরুমের ডিউটি যখন পালন করা হয় তখন দেখা যায় যে পৃথিবীতে যেমন আদম বানিয়েছিলেন আদি আদমকে কে মক্রুম ফেরেস্তা আদমের বডি বানাইছিলেন তাহলে সেই মুক্রমের ডিউটি কি সেই মুক্রম এখনো আদম বানায় সে ছিলেন কি যে আদি আদম আর এখন আমরা সে আদমের বংশধর আমরা হইলাম বনে আদম আর সেই বনে আদম মায়ের গর্ভে এখনো সেই মুক্রম ডিউটি করতেছে আদম বানানের কাজে তাই এই ফলটি যখন মানুষ খায় তখন তার গণদম হয় আর এটাকে গন্দম বলা হয়েছে আর এই গন্দমটি যারা যখনই খাবে তখনই তাদের ঘন হবে আমি জ্ঞানীদেরকে ইশারা দিয়ে গেলাম এর চেয়ে বেশি আর বলতে পারছি না তবে আমি সামনে আরো একটু ভেঙে বলার চেষ্টা করব তো আপনারা যদি আমাকে জানান যে হ্যাঁ আমরা এই কথাগুলো আরো ভেঙে বুঝতে চাই তাহলে আমি সামনে বলবো ইনশাল্লাহ তবে সকলের সামনে বলতে গেলে যারা মোটামুটি সাধনা করেছে মুর্শিদ ধরেছে তারা কিছুটা বুঝে নেবে আর যারা মুর্শিদ ধরেনি বা এই জগৎ বোঝেন না তাদের কাছে বেশি একটা ভালো লাগবে না তবে তারাও যেন বুঝে আমি সামনে আরেকটু ক্লিয়ার করব আরেকটু অগ্রসর হয়ে বলবো তো আজ এই বলেই রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ